নমস্কার, আপনারা সকলে ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, সকালে এখন সাড়ে আটটা মতো বাজে। তা আজকে সকালেই ভাবছিলাম যে কী মুড়ি খাওয়ার করা যায়, ও তো কাজে বেরোবে, আর সেই জন্যই ওকে কী মুড়ি খেতে দেবো, কী মুখি দিয়ে মুড়ি খেতে দেবো, সেটা তো একটা চাপ থাকে মাথার মধ্যে। এবং সকালে দেখলাম আমি ঘরে একটু পটল আছে আর বেগুনও ছিল ফ্রিজে, হ্যাঁ বেগুনই করে দিই, বেসনটাও ঘরে ছিল আর সাদা তেলটা একটু কম মতোই ছিল, যা ছিল হয়ে গেল। তা বেগুনি করলাম, অত দোকানের মতো সুন্দর হয়নি কিন্তু টেস্ট হয়েছে খেতে। ওকে খেতে দিয়ে দিয়েছি, ও তো রেডি হয়েই আছে, রেডি হয়ে গেছে, কাজে বেরোবে। আমি মুড়িটা নিয়ে নিলাম। আজকে জানেন তো মুড়ি শেষ হয়ে গিয়েছিলো, মুড়ি আনলাম দোকান থেকে, মুড়ির দামটাও বেড়েছে, পঞ্চান্ন টাকা কেজি হয়েছে। আগে বাড়িতে কখনো মুড়ি কিনে খাইনি, মা ঘরেই ভাজতো। ঘরের মুড়ি আর কেনা মুড়ি অনেক ডিফারেন্স। যাই হোক, সব সময় সিচুয়েশান আর সময় তো এক হয় না, মানুষের জীবনে পরিবর্তন তো আসতেই থাকে। সেই পরিবর্তন আগে কিন্তু এই মুড়িটা খেতে খুব ভালো লাগতো, আর ওই ঘরের মুড়ি খেতে ভালোই লাগতো না। যাদের এই কেনা চালের মুড়ি ভাজতো, আমরা ঘরের মুড়ি দিয়ে পাল্টিয়ে নিয়ে আসতাম, এতে কোনো লাভ হতো না। কিন্তু আমাদের চালের মুড়িগুলো ছিল খুবই মোটা, খেলে পেট ভরে যেত তাড়াতাড়ি। এতে কিন্তু <laughs> সে যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি।